আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সাথে আছি আমি রায়হান রাব্বি। শুরুতেই সংবাদ শিরোনাম। কলিং ভিসায় 24,68,000 বিদেশি কর্মী নেবে মালয়েশিয়া সরকার। কৃষি, বাগান ও খনিসহ 13টি উপখাতে নিয়োগ দেওয়া হবে। ট্যুরিস্ট ভিসায় মালদ্বীপে গিয়ে ওয়ার্ক ভিসা পাওয়া সম্ভব নয়, জেল ও জরিমানা হতে পারে, বাংলাদেশ হাই কমিশনের সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এবং উচ্চশিক্ষায় আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে জার্মানি। প্রয়োজনীয় ডকুমেন্টস, ব্লকড অ্যাকাউন্ট ও বিশ্ববিদ্যালয়ের এডমিশন থাকলেই মিলছে স্টুডেন্ট ভিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কলিং ভিসায় 24,68,000 বিদেশি কর্মী নেবে মালয়েশিয়া সরকার। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল এ তথ্য নিশ্চিত করেছেন। মালয়েশিয়ার সকল গণমাধ্যম খবরটি প্রকাশ করেছে। দাতুক সেরি সাইফুদ্দিন জানিয়েছেন, কৃষি, বাগান ও খনিসহ মোট 13টি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সেবা খাতের wholesale and retail, land warehouse, security guard, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং ভবন পরিচ্ছন্নতা কর্মী নিয়োগের সুযোগ থাকছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, এখন 24,67,556 জন শ্রমিকের কোটা চালু আছে, যা 31 ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। তবে এবার কলিং ভিসায় বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবেন না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে foreign workers technical committee এবং পরে যৌথ কমিটি। তবে এ কোটায় কতজন বাংলাদেশি আবেদন করতে পারবেন তা জানায়নি দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা মিডিয়াগুলো। ট্যুরিস্ট ভিসায় মালদ্বীপ গিয়ে অবৈধভাবে কাজ করার সুযোগ নেই। এ ভিসায় দেশটিতে গেলে ওয়ার্ক ভিসা পাওয়া সম্ভব নয়, বরং এ ধরনের ভিসায় কাজ করার চেষ্টা করলে জেল জরিমানাও হতে পারে। মালদ্বীপের বাংলাদেশ হাইকমিশন থেকে এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভ্রমণ ভিসায় মালদ্বীপে এসে বৈধভাবে কাজ করার কোনো সুযোগ নেই। ভ্রমণ ভিসায় মালদ্বীপ এলে কখনো ওয়ার্ক ভিসা পাওয়া সম্ভব নয়। এছাড়া ভ্রমণ ভিসায় মালদ্বীপ এসে কাজ করার চেষ্টা করলে জেল ও জরিমানা হতে পারে। মালদ্বীপে আগমনের পূর্বে ওয়ার্ক পারমিট যাচাই করার পাশাপাশি এ বিষয়ে সচেতন হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয় বিজ্ঞপ্তিতে।
উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে এখন সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপের দেশ জার্মানি। সহজ ভিসা, কম খরচে মানসম্মত পড়াশোনা এবং পড়ার পাশাপাশি বৈধভাবে কাজের সুযোগ থাকায় প্রতিদিনই এই দেশে পাড়ি জমাচ্ছেন শত শত শিক্ষার্থী। প্রয়োজনীয় ডকুমেন্ট, ব্লকড অ্যাকাউন্ট ও বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন থাকলেই দ্রুতই মিলছে স্টুডেন্ট ভিসা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
উচ্চশিক্ষার জন্য ইউরোপ এখনও স্বপ্নের নাম, আর সেই স্বপ্ন পূরণের নতুন ঠিকানা হয়ে উঠছে জার্মানি। সহজ ভিসা প্রক্রিয়া, কম খরচে বিশ্বমানের শিক্ষা আর কাজের সুযোগ, এসব কারণেই এখন জার্মানির দিকেই ঝুঁকছেন বাংলাদেশি শিক্ষার্থীরা। বাংলাদেশি শিক্ষার্থীরা বলছেন, অন্য অনেক ইউরোপিয়ান দেশের তুলনায় জার্মানিতে লাইফস্টাইল নিরাপদ ও স্থিতিশীল।
জার্মানি এমন একটা কান্ট্রি, আমি অলরেডি এখানে আছি অলমোস্ট এক বছরের মতো হয়েছে। আমি এমন কোনো কিছু ফিল করিনি যে আমি ফিমেল, আমার দেশ ছেড়ে এখানে আসা আমার জন্য ভুল হয়েছে, এরকম কোনো কিছুই আমার আসেনি। আমার কাছে আরো সিকিউর ফিল হয়েছে, আমার কাছে আরো ফিল হয়েছে আমি যেই দেশ থেকে বিলং করি বাংলাদেশ, সেখান থেকে আমি 100% সিকিউর এখানে আছি।
জার্মানিতে ভিসা পাওয়ার প্রক্রিয়া সহজ হওয়ায় এই দেশটিকে বেছে নিচ্ছেন বাংলাদেশি শিক্ষার্থীরা।
যে জার্মানিতে অন্যান্য কান্ট্রির মতো হচ্ছে যে এজেন্সি ধরা লাগে না। এখানে টোটাল প্রসেসটা হচ্ছে আমি নিজে নিজে করতে পারবো। এবং আমি এটাও দেখেছি আমার অনেক ফ্রেন্ডরা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করে অন্যান্য কান্ট্রিগুলোতে অনেক ভোগান্তিতে পড়েছে। তো জার্মানি যেহেতু একেবারে ইজি প্রসেস, নিজে নিজে করা যায় সবকিছু, সেজন্য আমি মূলত জার্মানটাকে আমার ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছিলাম এবং A to Z প্রসেসটা আমি নিজে নিজে করে এসেছি এখানে।
জার্মানিতে বসবাসকারী তথ্য প্রযুক্তিবিদ ও মাইগ্রেশন এক্সপার্ট মাহমুদুল হাসান বলেন, অন্যান্য দেশের মতো উচ্চহারে টিউশন ফি না থাকায় এই দেশটির দিকেই ঝুঁকছে শিক্ষার্থীরা। আর শুধু পড়াশোনা নয়, পাঠ চলাকালীন সময় কাজ করার সুযোগ রয়েছে জার্মানিতে।
যদি না সে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, 200, 250, 300, 400 ইউরো যদি টিউশন ফিস দেয়, মানে সেমিস্টার কন্ট্রিবিউশন ফি দেয়, তাহলে এটাকে আসলে মানে আপনি বলতে পারেন না যে এটা এক্সপেন্সিভ বা এটা মানে ইয়ে আর কি, মানে টিউশন ফিস দিতে হয় এটা না। আর চাকরির পাশাপাশি মানে পড়াশোনার পাশাপাশি যেহেতু চাকরি করারও সুযোগ আছে, 20 hours per week per month minimum 80 hours পর্যন্ত করার একটা সুযোগ আছে।
জার্মান ভাষা শেখা, নতুন সংস্কৃতির সঙ্গে মানিয়ে নেওয়া আর ভিন্ন দেশের পরিবেশে নিজেকে গড়ে তোলার চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে জার্মানি এখন এক আশার নাম।
কি অবস্থা?
Mahmud Rubel, Bangla TV news desk.
বিশ্ব বাংলা নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ফ্রান্সে পাঠক, লেখক, প্রকাশক সহ বইপ্রেমীদের মিলন মেলায় অনুষ্ঠিত হলো প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা, ছিল নানামুখী আয়োজন।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। ফ্রান্সের রাজধানী প্যারিসের পাঠক, লেখক, প্রকাশক ও বইপ্রেমীদের মিলন মেলায় শেষ হলো প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, প্যারিসের উপকণ্ঠ সেন্ট ডেনিসে মেরির হলে প্রথমবারের মতোই আন্তর্জাতিক বইমেলার অনুষ্ঠিত হয়। বইমেলায় লেখক আড্ডা, কবিতা পাঠ, গানের পাশাপাশি দেশীয় হরেক রকমের খাবারের স্টল ছিল। মেলায় ফ্রান্স প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের বইপ্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দিনব্যাপী এ বইমেলা উদ্বোধন করেন স্থানীয় কাউন্সিলের মেয়র মিশেল ফোরকেড। এ সময় উপস্থিত ছিলেন প্যারিসের টাইমসের প্রকাশক ও আইবার মহাসচিব কাজী এনায়েতুল্লাহ, কবি ও লেখক রবিশঙ্কর মৈত্রী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেজিস্ট্রার হাসানুজ্জামান, এনামুল হক, জিন্নুরাইন জায়গিরদার, বাংলাদেশ কমিউনিটি অ্যাসোসিয়েশনের তুলুজের সভাপতি ফখরুল আকম সেলিম, লেখক ফৌজিয়া খাতুন রানা, কমিউনিটি ব্যক্তিত্ব সালেহ আহমেদ চৌধুরী, ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি সাত্তার আলী সুমন ও সাধারণ সম্পাদক সুব্রত ভট্টাচার্য সহ অনেকে। স্পেনের বার্সেলোনার নুমান বিন সাবিত জামে মসজিদে দারুল কিরাত ফুলতলি মজিদিয়া ট্রাস্টের আয়োজনে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, মসজিদ পরিচালনা কমিটির সহ সভাপতি নাজমুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন নাজিম কারি হাসান আহমেদ রাজা। এতে বক্তব্য রাখেন ফুলতলি মজিদিয়া ট্রাস্টের সভাপতি গিয়াসউদ্দিন, প্রধান কারি মাওলানা মুক্তার আহমেদ, ট্রাস্টের শিক্ষক মাহফুজুর রহমান, সাদিকুর রহমান, কমিউনিটি নেতা তুতিউর রহমান, হারুনুর রশিদ, নজরুল ইসলাম রুনু ও লিমন আহমেদ সহ অনেকে। এ সময় প্রবাসের মাটিতে সন্তানদের ইসলামী শিক্ষায় মনোনিবেশ করতে অভিভাবকদের আরও বেশি সচেতন হওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া গ্রীষ্মকালীন ছুটিতে ফুলতলি মজিদিয়া ট্রাস্টের পক্ষ থেকে শিশু কিশোরদের ইসলামী শিক্ষাদানের কথাও উল্লেখ করা হয়। জন্মাষ্টমী উৎসব উপলক্ষে লেবাননের ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে নামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, সনাতনী কমিউনিটির উদ্যোগে সিআইটি কলেজে এই আয়োজন করা হয়। জন্মাষ্টমী উৎসবে বিশেষ আয়োজনের মধ্যে ছিল পবিত্র গীতাপাঠ, কীর্তন, ভোগ আরতি, কৃষ্ণ কথা ও প্রসাদ বিতরণ। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের উপস্থিতিতে উৎসব রূপ নেয় ভালোবাসা, ভক্তি আর মিলন মেলায়। শঙ্খধ্বনি, কীর্তনের সুর আর গীতাপাঠের মধুর ধ্বনিতে চলে দিনব্যাপী কীর্তন, পূজার্চনা ও গীতাপাঠ করেন শ্রী গৌরাঙ্গ বৈষ্ণব। লেবানন সনাতনী কমিউনিটির পক্ষে উপস্থিত ছিলেন পলাশ দেবনাথ, বিমল কর্মকার, রিপন দেবনাথ, পলাশ সরকার ও অর্জুন দাস সহ আরও অনেকে।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কাতারে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম কাতারের উদ্যোগে রাজধানী দোহার একটি হোটেলে এই আয়োজন করা হয়। সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাবেক যুগ্ম সম্পাদক তারেক জিয়া। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও কুয়েত বিএনপির সাবেক সভাপতি মাহফুজুর রহমান মাহফুজ। অনুষ্ঠান প্রধান বক্তা ছিলেন কাতার বিএনপির যুগ্ম সম্পাদক মহিউদ্দিন কাজল। বিশেষ অতিথি ছিলেন সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম কাতারের সাবেক সভাপতি শাহাদাত হোসেন ও সাবেক সাধারণ সম্পাদক আতিকুল্লাহ আতিক। এ সময় বক্তব্য রাখেন সংগঠনের সদস্য এম এ মান্নান, আব্দুর রাজ্জাক ও আরিফুল ইসলাম বাবলু সহ অনেকে। শেষে বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে দোয়া করা হয়। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। কলিং ভিসায় 24,68,000 বিদেশি কর্মী নেবে মালয়েশিয়া সরকার। কৃষি, বাগান ও খনি সহ 13টি উপখাতে নিয়োগ দেওয়া হবে। ট্যুরিস্ট ভিসায় মালদ্বীপে গিয়ে ওয়ার্ক ভিসা পাওয়া সম্ভব নয়, জেল ও জরিমানা হতে পারে, বাংলাদেশ হাই কমিশনের সতর্কীকরণ বিজ্ঞপ্তি। উচ্চশিক্ষায় আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে জার্মানি। প্রয়োজনীয় ডকুমেন্ট, ব্লকড অ্যাকাউন্ট ও বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন থাকলেই মিলছে স্টুডেন্ট ভিসা। এবং ফ্রান্সে পাঠক, লেখক, প্রকাশক সহ বই প্রেমীদের মিলন মেলায় অনুষ্ঠিত হলো প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা, ছিল নানামুখী আয়োজন। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।